কি ম্যাডাম, কি খাইতেছেন?
এটার নাম কি জানেন? চিনেন?
কি কি এটা?
বলেন তো, এই গোল কি এটা? পেয়ারা।
পেয়ারা। পেয়ারাগুলা তো দেখতে ভালোই লাগতেছে।
দেখতে হবে না, আমার গাছে পেয়ারা বলে কথা।
আপনার কাছে পেয়ারা কয়টা?
আমার কাছে বেশি পেয়ারা ধরে না, কিন্তু দুইটা পেয়ারা ধরে ধরার মতো।
পেয়ারার রস আছে?
রস খালি এত পেয়ারা স্বাদ, যেমনি রস তেমনি কালার, আবার স্বাদ।
আপনার পেয়ারার কালার কি লাল নাকি?
লাল পেয়ারা, সবাই তো ওই যে দেশি পেয়ারাই, আমি লাল বাটনের পেয়ারা।
উপরে লাল, তার মানে বোঝা যাচ্ছে যে উপরে লাল ভিতরে সাদা।
হুম,
উম, তা বুঝতে পারতেছি। তো আপনার পেয়ারা কি আমাদের খাইতে দিবেন?
আমার পেয়ারা অনেক দামি পেয়ারা, দেখেন না, বছরে দুইটা মাত্র পেয়ারা ধরে।
হুম।
খাইতে গেলে অনেক সিরিয়াল নিতে হবে।
তো সিরিয়ালে কয়জনে রাখছেন?
আপাতত দুজনে রাখছি, বুকিং হয়ে গেছে পেয়ারা। এখন যদি আর একটা নেক্সট ধরে তাইলে খাইতে পারবো।
এ, দুইজনে খাওয়ার পরে কি এই পেয়ারার রস থাকবে?
এই পেয়ারা এই দুইটা করেই ধরবে, আর দুইটা করে শেষ হবে, আবার দুইটা ধরবে, আবার শেষ হবে, আবার দুইটা ধরবে, আবার শেষ হবে, এইভাবে।
আপনার কাছে পেয়ারা যে অবস্থা, একবারে দিয়ে শেষ। কয়জনে সিরিয়ালে লাগান একবারে?
আরে আমার ওই যে গাছে বড়াই থাকলে যেমন ঢেলা, এরকম আমার পেয়ারা দেখে সবাই ঢেলে।
ও, আপনার পেয়ারা কাছে এত ঢিল দেয়।
হুম,
আমার তো মনে হয় যে পেয়ারা মনে হয় চিপায় চিপায় খাইতেছে, কামড়ায় খায় না।
কারণ আমার পেয়ারার মধ্যে রস বেশি দেখে না কিভাবে খায়।
হুম। না, আমার কাছে মনে হইতেছে মানুষের পেয়ারা তো মনে করেন যে চাবায় চাবায় খায়, আর আপনার পেয়ারা তো মনে হয় চুষে খায়।
তাইলে চিন্তা করেন কতখানি আমার পেয়ারার মধ্যে স্বাদ আছে যে মানুষ চুষে পর্যন্ত খায় না পেয়ারা।
ওই চুষে খাইতে খাইতে তো ঝুলে বলাইছে।
ফুলাইছে তা কি হয়েছে, কোনো সমস্যা নেই। আবার ঝুলতেছে, আবার কি করবো, ওই যে কাপড় দিয়ে বান্ধে একদম লটকাবে,
গাছের মধ্যে পেয়ারা খালি দেখতেছি ঝুলতেছে। বান্ধে লটকে রাখলে কি এই পেয়ারার স্বাদ পাওয়া যাবে?
অনেক স্বাদ পাওয়া যাবে।
মনে হয় না।
তাইলে আর কেউ ওই যে মাছি টাছি আর ধরতে পারবে না পেয়ারা।
তাহলে আমরা কি টেস্ট করে দেখতে পারবো আমরা পেয়ারা?
না, আমার পেয়ারা টেস্ট করে দেখতে হয়, একবারেই নিলে একবারেই নিতে হবে।
হুম। আচ্ছা, আপনার প্রতি পিস পেয়ারা কয় টাকা করে দিবেন বলেন তো দেখি, আমি নগদ নিব।
জোড়া পাঁচশো টাকা, জোড়া পিস আড়াইশো টাকা।
পিস কত? আড়াইশো টাকা পিস। এই পেয়ারা আড়াইশো টাকা পিস।
হ্যাঁ,
ওই চুচু খাওয়া পেয়ারা।
এটা ছোট পেয়ারা হয়ে গেছে গা।
এমন পেয়ারা যে চুষে খাইলেও শেষ হয় না, তাহলে তো দামও হবে বেশি।
আচ্ছা, আমাদের পেয়ারা, একটা পেয়ারা কত ওজন হবে, মানে আইডিয়া করে বলতেন যদি।
পেয়ারা গাছে একটু জাগি দেন তো দেখি।
দেখছেন, পেয়ারা গাছ থেকে ঝাঁকি দিলেও পড়ে না, এত আমার পেয়ারা গাছ শক্ত।
একটা একটা পেয়ারা পাড়ার চেষ্টা করেন, দেখি কিরকম হয়।
না, যার লাগবে সে নিজে পারে নিবে, আমি পারে দিতে পারবো না।
আচ্ছা, এ- এক একটা পেয়ারার ওয়েট কত হবে?
ওয়েট হবে হাফ কেজি।
যা গাছটা একটু নাড়া দেন দেখি।
একটু নাড়া দেন না গাছটা।
ও, না ভালোই আছে। এ, ঠিক আছে, ভালো থাকেন। আমরা যখন শিডিউল পাবো অবশ্যই আপনার আমাকে নকদিন নাম্বার দিয়ে যাচ্ছি।
দেখেন, শিডিউল বলতে কি, আমার পেয়ারা অনলাইনে অর্ডার দেওয়া হয় মাত্র দুই পিস, এই জন্য অর্ডার আগেই দেওয়া থাকে, বুকিং থাকে। এই জন্য সবসময় আপনার পেজের মধ্যে ফলো করবেন, আমার পেজের মধ্যে ফলো করবেন, দেখবেন পেয়ারার অর্ডার দিতে গেলে আপনাকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে।
ওকে, ধন্যবাদ।